সাময়িক মজুতদারির কারণেই দেশে বেড়েছে চালের দাম, যা নিয়ন্ত্রণে ব্যাপক হারে আমদানির ঘোষণা দিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। TCB র ন্যায্য মূল্যে পণ্য বিক্রির কার্যক্রম উদ্বোধনকালে তিনি বলেন, রমজান সামনে রেখে নিত্যপণ্যের পর্যাপ্ত সরবরাহে কাজ করছে সরকার। এদিকে যোগান সংকটে TCB র পণ্য তালিকা থেকে বাদ গেছে চাল।
নতুন বছরে জানুয়ারি মাসের জন্য শুরু হলো TCB র পণ্য বিক্রি কার্যক্রম। কাগজে ব্যবস্থা থেকে বেরিয়ে শুধু নতুন স্মার্ট কার্ডের মাধ্যমে দেয়া হবে TCB র ভর্তুকি মূল্যের পণ্য।
কাগজে যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থাকে আজকে থেকেই বাতিল ঘোষণা করা হলো।
একজন স্মার্ট ফ্যামিলি কার্ডধারী পাচ্ছেন 200 টাকায় 2 লিটার ভোজ্য তেল, 120 টাকায় 2 কেজি মসুর ডাল, 70 টাকায় 1 কেজি চিনি। সরবরাহ সংকটের কারণে এবার পণ্য তালিকা থেকে বাদ গেছে চাল।
আগে তো চাইল দিত, এখন চাইল দেয় না। এখন তো বাজারে চালের দাম বেশি, এখন চালটা দরকার আমাদের।
গরিব মানুষ না, আমাকে যে বেতন পায় ঘর ভাড়া দিয়া খাওয়া দাওয়া অনেক কষ্ট হয়ে যায়, তো আরো বাড়াই দিলে আমাকে তো ভালো হয়।
বিক্রি কার্যক্রম উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা। বলেন, TCB র কার্ড নিয়ে নৈরাজ্য ও দুর্বৃত্তায়ন হয়েছে, এবার জোর দেওয়া হয়েছে পুরো ব্যবস্থাপনায়। এরই মধ্যে বিতরণ করা হয়েছে 63 লাখ স্মার্ট কার্ড। কাজ চলছে আরও প্রায় 40 লাখের।
TCB বছরে প্রায় 4-4.5 হাজার কোটি টাকা ভর্তুকি প্রদান করে এবং প্রায় 12,000 কোটি টাকার পণ্য ক্রয় করে। ক্রয় কার্যক্রমকেও আমরা আরও বেশি স্বচ্ছ এবং আরও বেশি অংশগ্রহণমূলক করতে চাই।
এ সময় চালের দাম বৃদ্ধির যৌক্তিক কারণ নেই বলে জানান বাণিজ্য উপদেষ্টা। দাবি করেন, দেশে চালের কোনো ঘাটতি নেই, সাময়িক মজুতদারি করে বাড়ানো হয়েছে দাম।
চালের ব্যাপারে তো আমি ব্যাখ্যা করলাম, এর বাইরে যদি আপনি হোলসেলের বাজার কেন বলছেন? দেখলাম যে হোলসেল লেভেলে যে ধরনের মূল্য বৃদ্ধি হয়েছে তার থেকে রিটেল লেভেলে দামের বৃদ্ধিটা অনেক বেশি হয়েছে। এটা কারণ আমরা খোঁজার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি, কারণ এটা অযৌক্তিক মনে হচ্ছে আমাদের কাছে। বাজারের সরবরাহ ব্যবস্থাকে আরও উন্নত করার জন্য আপাতত আমদানি কেন্দ্রিক ব্যবস্থা নিচ্ছি এবং ব্যাপক আমদানির প্রস্তুতি চলছে। এটার ব্যবস্থাটা হচ্ছে যে
ডলারের কোনো সংকট নেই দাবি করে শেখ বশিরউদ্দিন বলেন, রমজান সামনে রেখে ব্যাহত হবে না নিত্যপণ্য আমদানি।
সমস্যাটাকে স্বীকার করে নেওয়া। আমাদের ব্যাংকে কোনো ডলার ক্রাইসিস নাই। আপনার এই তথ্য আমাদের Highest ever remittance.
মইনুল হাসান, চ্যানেল 24, ঢাকা।